তো ইতিমধ্যেই হয়তো আপনারা প্রত্যেকেই দেখেছেন যে বাংলা আবাস যোজনা প্রকল্পের টাকা কিন্তু মুখ্যমন্ত্রী আজকেই পাঠিয়ে দিয়েছেন, অর্থাৎ প্রথম কিস্তির ষাট হাজার টাকা কিন্তু সরকারের পক্ষ থেকে ছেড়ে দেওয়া হয়েছে। এইবার এই যে টাকা ছাড়া হলো, এই টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে ঢুকবে, কারা কারা এই টাকা পাবে বা কোন কোন জেলায় আগে টাকা ঢুকবে, বিস্তারিত আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো ইতিমধ্যেই কিন্তু ভিডিওতে আমি দেখিয়েছি যে সরাসরি কিন্তু মুখ্যমন্ত্রী আজকেই বাংলা আবাস যোজনা প্রকল্পের যে ষাট হাজার টাকা প্রথম কিস্তি, সেই কিস্তির টাকা গ্রাহকদের অ্যাকাউন্টে প্রায় বারো লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে কিন্তু পাঠিয়ে দিয়েছেন এবং ধাপে ধাপে কিন্তু আবারও দ্বিতীয় কিস্তিতে ষাট হাজার টাকা পাঠানো হবে, অর্থাৎ টোটাল এক লক্ষ কুড়ি হাজার টাকা দুটো কিস্তির মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে, এমনটা কিন্তু মুখ্যমন্ত্রী জানিয়েছেন। যার মধ্যে প্রথম কিস্তি ষাট হাজার টাকা আজকে অর্থাৎ সতেরো তারিখ আজকে কিন্তু রাজ্যের পক্ষ থেকে ছেড়ে দেওয়া হয়েছে। এইবার অনেকেরই প্রশ্ন থাকতে পারে, এই যে টাকা ছাড়লো এই টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে আসবে? তো যেহেতু আজকেই টাকা ছাড়া হয়েছে সরকারের পক্ষ থেকে, সেক্ষেত্রে হয়তোবা আজকে অনেকের অ্যাকাউন্টে ঢুকতে পারে, তবে সেটার সম্ভাবনা খুবই কম। হয়তো আজকে আপনারা নাও পেতে পারেন, যাদের নাম ফাইনাল লিস্টে ছিল, যাদের ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে। হয়তোবা কোনো কোনো ক্ষেত্রে কারো কারোর অ্যাকাউন্টে প্রথম কিস্তি ষাট হাজার টাকা আজকেও ঢুকে যেতে পারে, কিন্তু যদি আজকে না ঢোকে, যদিও বলছি সম্ভাবনা খুবই কম আজকে ঢোকার, যদিও ঢুকে পড়ে সেক্ষেত্রে তো ভালোই, আপনারা অবশ্যই ব্যাংক অ্যাকাউন্ট চেক করে রাখবেন। যদি আজকে না ঢোকে সেক্ষেত্রে কিন্তু তিন চার দিন পরে, অর্থাৎ তিন চার দিন সময় লাগে ব্যাংকের কাজের ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু তিন চার দিন পরে আপনাদের প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টেই এই যে টাকা ষাট হাজার টাকা সেটা কিন্তু ক্রেডিট হবে, যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টে কোনো রকম সমস্যা না হয়। তো আপনাদের প্রথমেই জানিয়েছি, যদি আপনার ব্যাংকে কেওয়াইসি করা থাকে বা আধার কার্ড লিঙ্ক থাকে সেক্ষেত্রে কিন্তু টাকা ঢুকতে কোনো রকম সমস্যা হবে না। যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টে আধার কার্ড লিঙ্ক না থাকে বা কেওয়াইসি কমপ্লিট না থাকে সেক্ষেত্রে কিন্তু টাকা ঢুকতে সমস্যা হতে পারে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই নিজের ব্যাংক অ্যাকাউন্ট একবার চেক করে নেবেন এবং দেখে নেবেন এই প্রকল্পের টাকা আপনার অ্যাকাউন্টে এসছে কিনা। সেকেন্ড যে প্রশ্ন সেটা হলো, বাংলা আবাস যোজনা প্রকল্পের যে টাকা পাঠালো এই টাকা কোন জেলায় আগে ঢুকবে, অর্থাৎ কোন জেলার মানুষরা আগে টাকা পাবেন। তো এরকম কোনো বিষয় নেই, যেহেতু ছেড়ে দেওয়া হয়েছে সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা জেলাতেই টাকা ঢুকবে, সেটা ধাপে ধাপে ঢুকতে পারে, ঠিক আছে। ব্যাংক অনুযায়ী কিন্তু টাকা ঢুকবে, প্রাইভেট ব্যাংক যাদের রয়েছে তাদের কিন্তু টাকাটা আগে ঢুকতে পারে এবং যাদের গভর্নমেন্ট ব্যাংক রয়েছে সেক্ষেত্রে কিন্তু টাকাটা পরে ঢুকতে পারে। তো আপনারা কিন্তু যে কোনো ব্যাংক অ্যাকাউন্টেই টাকা পাবেন, সেটা পোস্ট পেমেন্ট ব্যাংক হোক, অর্থাৎ ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংক হোক বা যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট হোক, প্রত্যেকটা ব্যাংক অ্যাকাউন্টে আপনারা টাকা পেয়ে যাবেন। তো এবার অনেকেই প্রশ্ন করছিলেন পিডাব্লিউএল লিস্টের খবর কি, তো সেক্ষেত্রে কিন্তু কোনো রকম সরকারি এখনো পর্যন্ত আপডেট আসেনি।
বারো লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা পাঠানো হয়েছে। সেই হিসাবে কিন্তু একটা জেলা ভিত্তিক প্রত্যেকটা জেলাতে কত টাকা স্যাংশন করা হয়েছে, কত টাকা পাঠানো হয়েছে সেটা কিন্তু দেখানো হয়েছে। আপনারা চাইলে সেটা থেকে ডিভাইডেড করতে পারেন যে কতজনকে টাকা পাঠালো। তো ইতিমধ্যে আপনারা প্রত্যেক চ্যানেলে দেখেছেন এবং সরাসরি মুখ্যমন্ত্রী কিন্তু আজকেই একটা অনুষ্ঠানের মাধ্যমে বাংলা আবাস যোজনা প্রকল্পের যে টাকা, প্রথম কিস্তি ষাট হাজার টাকা, সেটা কিন্তু পাঠিয়ে দিয়েছে। আপনারা অবশ্যই নিজের ব্যাংক অ্যাকাউন্টটা চেক করে রাখবেন। আবারও বলছি, হয়তোবা অনেকের আজকে টাকা নাও ঢুকতে পারে, অনেকের ঢুকতে পারে, যদিও সেটা সম্ভাবনা খুবই কম। যদি আজকে না ঢোকে সেক্ষেত্রে আপনারা তিন চার দিন অপেক্ষা করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার যে ব্যাংক, সেই ব্যাংকে কিন্তু বাংলা আবাস যোজনা প্রকল্পের যে প্রথম কিস্তির টাকা সেটা কিন্তু ক্রেডিট হয়ে যাবে। আর এখানেও একটা আপডেট দিয়ে রাখি, যেহেতু প্রথমে বলা হয়েছিল যে ভেরিফিকেশন কমপ্লিট করলেই কিন্তু টাকা পাবেন, অর্থাৎ যে আধার ওটিপি ভেরিফিকেশন, সেই ভেরিফিকেশন করার পরেই কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে, এরকম কিন্তু সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল। সেক্ষেত্রে অনেকেই হয়তো এখনো পর্যন্ত ভেরিফিকেশন কমপ্লিট করতে পারেনি বা অনেক সময় ওটিপি আসেনি সার্ভার প্রবলেমের জন্য, সেক্ষেত্রে হয়তো বা কোনো রকম সমস্যা নাও হতে পারে। আপনারা ব্লক অফিসে গিয়ে অবশ্যই খোঁজ নেবেন, কারণ আজকে টাকা পাঠানো হয়েছে, আপনারা অবশ্যই একটু ব্লক অফিসে গিয়ে খোঁজ নেবেন। এবং অনেকের ক্ষেত্রে কিন্তু বাড়িতে এসে পঞ্চায়েত থেকে অথবা বিডিও থেকে ডকুমেন্ট নিয়ে গেছে, যেহেতু অনলাইন ভেরিফিকেশনের সমস্যা হচ্ছিল, সেক্ষেত্রে কিন্তু তারা বাড়ি এসে ডকুমেন্ট সংগ্রহ করে সেটা তারা নিজেরাই করেছে। যদি আপনার ক্ষেত্রে এরকম হয় সেক্ষেত্রে কোনো রকম সমস্যা নেই, আপনি টাকা পেতে পারেন। বাকি আপনারা দেখে নেবেন কবে কার অ্যাকাউন্টে টাকা ঢোকে, আপনারা অবশ্যই নিজের ব্যাংক অ্যাকাউন্টটা প্রতিনিয়ত চেক করবেন, দেখে নেবেন কবে কার অ্যাকাউন্টে টাকা ঢুকবে। তো এই ছিল ছোট্ট একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের প্রত্যেকের জন্যই। আবার বলে রাখি, প্রত্যেকের জন্য সুখবর, বাংলা আবাস যোজনা প্রকল্পের প্রথম কিস্তি ষাট হাজার টাকা কিন্তু আজকেই পাঠিয়ে দেওয়া হয়েছে। আপনারা প্রত্যেকে নিজের ব্যাংক অ্যাকাউন্টটা চেক করে নেবেন যাদের নাম ভেরিফাই লিস্টে ছিল এবং যারা ওটিপি ভেরিফিকেশন করেছিল। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।